So guys, এত দিনের অপেক্ষার পর আমি আজকে ফাইনালি ইনস্টল করব P S five. Yo boy. আর এর মেন মেকানিক হচ্ছে আমাদের প্রিয় বংরন। তো এখানে রয়েছে একটা রিমোট, হেডফোন, সাথে এখানে P S five, আর সাথে এখানে রয়েছে আর সাথে এখানে রয়েছে কাভার্স। ইয়ো বয়। অ্যান্ড এই সমস্ত কিছু আমি লাগাবো এই স্ক্রিনের মধ্যে। ইয়ো বয়, ভাই পারবি তো ইনস্টল করতে?
আগে অনেকবার করেছি।
ইয়েস। তো এইটাকে আমি এখন তুলে দিচ্ছি বংরনের হাতে, তুই বোঝ এটা কি করতে হবে, তুই দেখ। পেপারস, ব্যাস বর্দা লেগে পড়েছে এখন। টান টান উত্তেজনা গাইস, টান টান উত্তেজনা।
উত্তেজনা তো
ও আবার
ক্যামেরাটা ঘুরিয়ে দেবো গাইস, উত্তেজনা।
ইয়ো বয়, সাইড করে বার করবো, উঠে যাবে।
You boy, আমাদের মেইন জিনিস ভাই, এটা কিন্তু দেখতে সেক্সি লাগে।
হেভি দেখতে।
হ্যাঁ,
ও মাই গড, স্যাকা লাগছে তো ভাই।
কোথায় রাখবি বল এটা?
এটা তো এই টেবিলটার মধ্যে রাখবো, ঠিক আছে। এটা আপাতত এইখানে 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 শিফট করবো, পরে এখানটা একটা কিছু বানিয়ে নেবো।
টেবিলটা কোথায় রাখবো?
সো এই টেবিলটা, আর এটা হচ্ছে আমার ছোট্ট পাউডার গেম খেলার জন্য। ইয়েস সালা ফার্স্ট লাভ।
তুই কি গেম খেলিস ভগবান জানে, পাউডার দিয়ে।
না ভাই, পাউডার দিয়ে বিজিএমআই খেলি ভাই, পাউডার দিয়ে গাইজ আমি বিজিএমআই খেলি, যারা খেলে তারা জানে। তোল না এটা কি, ওই তুই কোনটাতে?
কোথায় নিবি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, tan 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 tan.
কি বলছিল? এটা ব্যাক সাইড থাকবে,
হ্যাঁ, ও মাই, আচ্ছা ওটা ব্যাক সাইড আর এটা ফ্রন্ট।
এটা ব্যাক সাইড বা সরি
নাইস, এই লাগছে।
তাই না?
এত বড় স্ক্রিনে যখন খেলা হবে গেম। হুম হুম, এটা অলরেডি গুজে রেখে গেছিলো যারা টিভি লাগিয়েছে জ্যাকটা।
এটা ক্যাসেট ঢোকানোর জন্য না, এটা ক্যাসেট ঢোকানোর জন্য। হুম, এবার
ভাই ইলেকট্রিক কোথা দিয়ে
আমার বোর্ড আছে, বোর্ড দিচ্ছি আমি। হ্যাঁ ভাই, এরকম একটা বাড়ি বানাতে হবে, এরকম ডিজাইনের ফ্ল্যাট, থাক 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 করে।
হ্যাঁ, তুই সুইচ দে,
প্রত্যেকটা ফুটোয় একটা একটা করে সুইচ আছে।
তোর ফটো তুই সুইচ দে।
না, তুই সুইচ দিবি, ও মজা পাবে।
না ভাই,
আমি সবসময় আমি সবসময় সুইচ দিই, আজকে তুই দে। আরে ফুটোর দেখ, এই যেমন এই ফুটোয় ঢুকে গেছে, এটা সুইচ, ঠিক আছে? এই হচ্ছে সিচুয়েশন।
এদিকটা অন হলো।
ও টিভিটা অন করি না, টিভিটার জন্য রিমোট লাগবে। অ্যান্ড
চার্জ আছে না, চার্জ দিতে হবে।
ইয়ো বয়,
এইচডিএমআই সিলেক্ট কর।
এইচডিএমআই কোত্থেকে করে ভাই এই রিমোটে? এই যে ভাই, ভাই এই যে ভাই, এই যে ভাই প্লে স্টেশন ফাইভ ভাই।
ইয়েস,
এবার সিলেক্ট, ওকে।
হ্যাঁ, আচ্ছা,
তুই এক্সপার্ট মানুষকেও ম্যানুয়াল পড়তে হয় আজকাল।
না ভাই, কিছু তো হয় না।
সো বংরন এখন পড়াশোনা করছে। টেকনোলজিয়া, টেকনোলজিয়া। ওয়াও, তুই তো এরকম ভাবে পড়তিস, আলাদাই টেকনোলজি বল।
এরকম ভাবে পুরোটা পড়বি না।
ও ভাই,
হ্যাঁ, কোড গোজা হয়ে গেছে, সব কিছু করা হয়ে গেছে।
গোজা তো কমপ্লিট, এই তো গুজে দিয়েছি, এখানেও গোজা হয়ে গেছে।
হ্যাঁ, on game, turn on P S five console, press on the power button. Okay, power button এইটা।
Where is the power button? টিপেছিস?
হুম, পাওয়ার বাটন অন করো।
টিপলেই লাইট জ্বলে। এই তো টিপলেই লাইট জ্বলেছে, নীল আলো, মাই গড।
পাওয়ার বাটন হচ্ছে type C to type C port লাগবে প্রথমে।
কিন্তু এখানে হচ্ছে না কেন? Type C to type four তো ওখানে তো দেওয়ার তো কথা।
হুম,
এই তো কার পদ থেকে কার পদে লাগাতে হবে?
ওপর দিয়ে পরে না, যে মালিক তারপরে।
এর পদে? ও, কন্ট্রোলারের পদে লাগাতে হবে। ওকে গাইস, Yeah boy,
Press P S button, এটা প্রেস করতো।
কোনটা ভাই?
হ্যাঁ হ্যাঁ করবি ভাই, ভালো লাগবে।
এটা এটা কোনটা ভালো লাগবে? করে দে। নীল আলো জ্বালিয়ে দে ভাই, নীল আলো। পাশে সুইচ আছে দেখ, আর এটা অফ করে দে।
এটা কি করে অফ করবো?
ওই তো দেখ,
নাইস, এই এটা অফ করলে আরো বেশি ভালো লাগছে ভাই।
গেমিং রুম হয়ে গেল না? ব্লুটা জ্বাল, ব্লুটা আরও বেশি, স্ক্রিনটা পাশেরটা ব্লু ব্লু আছে দেখ, আরেকটা পাশে এই সাইডে। হ্যাঁ হ্যাঁ, এটা শুধু স্ক্রিনটা বুঝতে পারবি। Yeah boy, take this device.
হুম, এবার পয়সা ভর,
কিসে রিচার্জ করতে হবে?
পয়সা ही পয়সা। ফ্রির গেম ইনস্টল করে দিচ্ছি তাহলে।
আগে free game free game add কয়েকটা খেলি, তারপর নয় লাখ দু লাখের গেম ইনস্টল করবো। Yo boy,
এটা একবার অন করে দিচ্ছি। সেরা ভাই।
ওয়াও, কুচি কুচি। মানে এখান থেকে ইয়ে হলো ওখানে হচ্ছে। ওয়াও,
এইটা মানে এইটা তুই কন্ট্রোল করলে এটা শিখতে পারবি, কন্ট্রোল কর বুঝতে পারবি তুই।
আচ্ছা
মানে তুই দেখ, তুই যা করছিস মোশন সেন্সার সব কিছু চেঞ্জ আছে।
হ্যাঁ, ভাইব্রেট হচ্ছে এখানে।
হ্যাঁ, এটা মোশন টাইপের গেম,
ও
মানে এটা তুই মুভমেন্ট যেমন করবি ওটাও সেরকম হবে।
ভাই, মনে হচ্ছে ভেতরে এরা লাফালাফি করছে।
হ্যাঁ,
ওয়াও,
সাউন্ড এফেক্ট কিন্তু হেভি দিচ্ছে ভাই,
বাম্পার কাঁপছে তো এটা।
যা যা করতে বলছে কর।
সো গাইস, একটা জিনিস দেখো, এইখানে মুভমেন্ট করছি, সাউন্ড হচ্ছে ভাই এখানে। নাইস।
ফিল করতে পারছিস না সাউন্ডটা, মানে ওই হচ্ছে।
হ্যাঁ,
এটার দিকে তাকাইছি না, ওখানে ফিল কর ভাই।
ও ভাই, কেমন লাগছে বাংলান?
সেই লাগছে ভাই।
এই তো,
ও ভাই, ও ভাই, সেরা এটা। আপডেট হলো একটু।
হ্যাঁ, তোর বাড়িতে ওইটা থেকে এটা কন্ট্রোল করা যাবে তো দুটো একসাথে?
হ্যাঁ, দুজন একসাথে খেলবো
ঠিক আছে।
ভাই।
করবি আবার তুই। ইয়ো বয়, হয়ে যাবে ভাই। ইয়া
পালিয়ে গেছি। ও এবার ওকে মেরে দিয়েছি ভাই, মেরে দিয়েছি, ওকে মেরে দিয়েছি।
এ ভাই মরে গেছে। আমরা ওকে মারতে পারছিলাম না এতক্ষণ ধরে, পালাচ্ছিলাম।
আমি ভুল করে গিয়ে মেরে দিয়েছি। আরে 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 পালা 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 পালা।
বাঘ আসবে কি ওটা?
ওই
এটা কি ম্যাপ?
ও ভাই,
কি
না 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 না, নো, ও পৌঁছ গয়া ব্রো। ও নাইস, এখানে গিয়ে নিচে যেতে হবে নাকি?
ওপরে উঠতে হবে মনে হয়। এই মাঝখানটায় বসো, মাঝখানটায়, এই মাঝখানটা, ওই যে ওই ওই ল্যান্ড দেখাচ্ছে, ওই যে, হ্যাঁ
ও ওই যে পতাকা দেখাচ্ছে। ওকে ওকে, না না না, আরে ল্যান্ডিং করতে পারছি না গুরু। আরে ভাই, ইয়েস, ও জিতে গেছি মনে হচ্ছে বন্ধুগণ।
হয়ে যাবে, হয়ে যাবে, হ্যাঁ। তোমরা জাস্ট দেখো, মনে হচ্ছে যেন এর ভেতরেই পুতুলগুলো রয়েছে, আর এখানে যা মুভমেন্ট করব ওখানেও সেম মুভমেন্ট হবে। মানে নাড়ালেই এটা যেন ভেতর থেকে সাউন্ড করছে। ও ভাই। তো গাইজ এই কভার্সগুলো এখন এতে ইনস্টল করব, আর I hope এটা নোংরা হবে না অত বেশি। তো দেখা যাক এটা পরানোর পর কেমন লাগে। নাইস। তো এর মধ্যে রয়েছে আরও কিছু, মানে ও আচ্ছা আচ্ছা, এইগুলো I hope এর ওপরে লাগানোর জন্য। তো এখন এটার লুক এইরকম লাগছে, আর আফটার ইনস্টল এটার লুক কেমন লাগছে সেটাই তোমাদের দেখাবো। Three two one.